সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সামনে দাঁড়িয়ে আছে এক কৃষক ভাই, গরু পালে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, বৃষ্টিতে তো খুব কষ্ট হইতেছে না?
হ্যাঁ, তোর দুইটা আছে।
গরু কয়টা? দুইটা গরু না? বাবা, ঘাস কাটছেন কখন?
এ সকালে গেছে।
সকালে গেছেন না? এই বৃষ্টিতে গরু পালতে কেমন লাগতেছে?
বৃষ্টি বাদল তো কষ্ট হইবই।
কষ্ট হইতেছে না? দুইটা কি গরু? ষাঁড় বাছুর না? কুরবানি ষাঁড় বাছুর নাকি এবার? আমি কিন্তু পানিতে নেমে গেছি ভাইয়ের সাথে কথা বলার জন্য। হ্যাঁ, খালি কাঁচা ঘাসই খাওয়ান?
হ্যাঁ,
এমনি এই যে কুড়া বসি খ্যাটটার খাওয়ান না?
কম খাওয়াই।
কম খাওয়ান না? গরু দুটার বয়স কত? বয়স কত গরু দুটার?
বয়স একটা হলো দুই বছর, একটা দেড় বছর।
ও, তাহলে এইবার বেচা যাবো না না? এইবার বেচা যাইব না। ঘাস কি নিজের খেতেন নাকি এমনি চক পাতাল দৌড়াইছেন? সকাল কটা বাজে গেছেন ঘাস কাটতে?
সাতটা দিন।
সাতটা দিক দিয়ে, এখন বাজে নয়টা। এই গরু সামনে দিতে দিতে তো দশটা বাজে যাবো না?
হ্যাঁ,
সকাল থেকে মধ্যে গরু কিছু খাওয়ার নাই। এই বৃষ্টির পানিতে একদম তলে গেছে। আশেপাশে যত এলাকা আছে সবই কিন্তু একদম মানে কি বলবো যে অবস্থা বেশি ভালো না, ভয়াবহ অবস্থা। আর যারা গরু পালে তাদের তো আরো বেশি কষ্ট না ভাই? কোনো জায়গায় বেড়ানো যাওয়া যায় না, তুফান হোক ঝড় হোক গরু লেগা খাওয়ান রেডি রাখতে হইব নাকি? যে গাছগুলো খাওয়াইতেছেন গরু তো খুব স্বাস্থ্যবান মনে হয়, তরতাজা ঘাস।
এই আর ছবি উঠাইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবি উঠে দিব আমার।
তো দর্শক, আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সেই জিনিসটা কিন্তু মানে একজন কৃষক ভাই এই ঝড় তুফানে বৃষ্টি বাদলের দিনে একটা গরু পালার জন্য কতটুকু কষ্ট করে সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। ভাইয়ের গরু দুটা গরু, দুটোই ষাঁড় গরু না? আর দুটা ষাঁড় গরু কিন্তু এবার কুরবানিতে কিন্তু বিক্রি করা যাবে না, কারণ বয়স কম। আর এই কাঁচা ঘাস রীতিমতো ভাই গরুকে খাওয়িয়ে থাকেন না ভাই, কাঁচা ঘাস খাওয়া। তো সব ভালো থাকবেন। পরবর্তী কৃষক ভাইয়ের একটা ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।